নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের জ্ঞান দান করেছিলেন। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর আগে অর্জুন নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছিলেন না। তখন অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তাই গীতার বাণী নামে পরিচিত। গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারি এবং সব রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তি লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবদ গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন ভালো সময় আসে, তেমন খারাপ সময়ও আসে। কিভাবে কঠিন সময়ের মোকাবিলা করতে হয় সেই পরামর্শ দিয়েছেন গীতায় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুর্বল ও ভীরু সেই ভাগ্যের হাতে নিজেদের সমর্পণ করে বসে থাকেন। যিনি আত্মবিশ্বাসী ও শক্তিশালী তিনি কখনো ভাগ্যের উপর ভরসা করে থাকেন না। তিনি নিজের ভাগ্য নিজেই তৈরি করেন। গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি সুখে থাকবেন না দুঃখে তা নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি সুখে থাকতে চাইলে সব সময় সুখেই থাকবেন, আর আপনি যদি আপনার মনে খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলে দুঃখ আপনার কখনোই পিছু ছাড়বে না। তাই শুভ চিন্তা করুন। আমাদের চিন্তা ভাবনাই আমাদের সবচেয়ে বড় শত্রু ও সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, অন্য কারো ভরসায় জীবনে পথ হাঁটবেন না। আপনি অন্যের ভরসায় এগোলে তা না আপনাকে আনন্দ দেবে আর না আপনাকে লক্ষ্যের কাছে পৌঁছে দেবে। তাই নিজের উপর ভরসা করে জীবনের পথে এগিয়ে চলুন, তাতেই মিলবে আনন্দ ও দুঃখ হবে চিরবিদায়। আপনারা জীবনে কতবার হেরেছেন তাতে কিছু আসে যায় না, কারণ আপনাদের একটি জেতা হলো সমস্ত হারের যোগ্য জবাব। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত।
পরিশ্রমের চাবির মাধ্যমে জীবনে সফলতার তালা খুলে। আর এই তালা অনেক দিনের একটি আবিষ্কার। আমরা জানি যখন থেকে মূল্যবান জিনিস আবিষ্কার হয়েছে তখন থেকে তালা আবিষ্কার হয়েছে, যাতে সঠিক সময় আসলে আমাদের মূল্যবান জিনিসগুলো সঠিক ব্যবহার করতে পারি ও সুরক্ষা করতে পারি। এবার একটি গুরুত্বপূর্ণ কথা আছে যেটা জানা সকলের দরকার, সেটি হলো একটি তালা আবিষ্কারের আগে তা খোলার যন্ত্র বা চাবিকাঠিটি নির্মাণ করা হয়েছে। ও শ্রীকৃষ্ণ বলেছেন, এটাই জীবনের একটি শিক্ষা প্রদান করে। আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসে তখন ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই প্রকৃতি, এই ঈশ্বর এই সমস্যার সমাধান তথা এর চাবি আগে থেকে নির্মাণ করে দিয়েছেন। শুধু দরকার হলো এই সমস্যার উপরে উঠে সেই সমাধান খুঁজে বের করা। মানুষ অনেক সময় সমস্যা দেখে ভয়ে ভীত হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে ও বিবেক হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেছেন, শুধু আমাদের মনকে শান্ত করা প্রয়োজন। এই শান্ত মনের সাথে সমাধান খুঁজে নিতে হবে। তাই সমস্যা যতই বড় হোক না কেন তার সমাধান অবশ্যই খুঁজে পাবেন।
আশা করি শ্রীকৃষ্ণের বাণীটি শুনে আপনাদের ভালো লেগে থাকবে। শ্রীকৃষ্ণের বাণীটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন ও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন ও সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন।